সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম।
উদয়ন_মডেল_স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা।
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে উদয়ন_মডেল_স্কুলে। প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ ও স্বনামধন্য শিক্ষক সূর্যমোহন বিশ্বাস স্যার পরিচালিত উদয়ন_মডেল_স্কুলে ভর্তি চলছে।
সম্মানিত অভিভাবকগণ, আপনার সন্তানের কাঙ্ক্ষিত ভবিষ্যৎ নিশ্চিত করতে আজই ভর্তি করিয়ে দিন উদয়ন_মডেল_স্কুলে। ঠিকানা আড়াল_বাজার, কাপাসিয়া, গাজীপুর।
আমাদের বৈশিষ্ট্যসমূহ: উদয়ন_মডেল_স্কুল প্রাকৃতিক ও মনোরম পরিবেশে দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা ক্লাস পরিচালনা করা হয়।
ছাত্রছাত্রীদের ক্লাসের পড়া ক্লাসে তৈরি করে দেওয়া হয়। উদয়ন_মডেল_স্কুলে দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের জন্য আলাদা ক্লাসের ব্যবস্থা।
ধর্মীয় শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করা হয়। উদয়ন_মডেল_স্কুলে নিয়মিত টিউটোরিয়াল পরীক্ষা ও মাসিক মডেল টেস্ট নেওয়া হয়। পরীক্ষার রেজাল্ট এস এম এসের মাধ্যমে অভিভাবকদের জানানো হয় এবং পরীক্ষার মাধ্যমে মেধা তালিকায় প্রথম তিনজনকে পুরস্কার প্রদান করা হয়।
বিগত বছরের উদয়ন_মডেল_স্কুলে সাফল্যজনক রেজাল্ট অর্জন। ছাত্রছাত্রীদের বিনোদনের জন্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও শিক্ষা সফরের ব্যবস্থা করা হয়। গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ সুযোগ প্রদান করা হয়।
মাল্টিমিডিয়া ক্লাসরুম ও সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা বিদ্যালয়ের সকল কার্যক্রম পর্যবেক্ষণ করা হয়। ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য বিশেষ পরিবহনের ব্যবস্থা রয়েছে।
উদয়ন_মডেল_স্কুলে শুধুমাত্র প্লে শ্রেণীর নতুন ছাত্রছাত্রীর জন্য পহেলা ডিসেম্বর থেকে এক মাস ফ্রি ক্লাসের ব্যবস্থা রয়েছে।
তাই সম্মানিত অভিভাবক, আপনার সন্তানের মানসম্মত পড়াশোনা, কাঙ্ক্ষিত ভবিষ্যৎ তৈরির লক্ষ্যে আজই সিদ্ধান্ত নিন, আজই ভর্তি ফরম সংগ্রহ করুন আর যোগাযোগ করুন উদয়ন_মডেল_স্কুলে
ঠিকানা আড়াল_বাজার, Kapasia, Gazipur. Mobile zero one seven four two five six one nine four five.
অথবা zero one three double four one four six seven six one.
এই শুনছো?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলো।
নতুন বছর তো চলেই এলো, বাচ্চাকে কোন স্কুলে ভর্তি করাবা কোনো কিছু ভেবেছো?
আরে, এটা নিয়েই তো টেনশনে আছি, কোন স্কুলে যে ভর্তি করাই।
শোনো, তোমাকে আর ভাবতে হবে না। এই যে আমাদের হাতের কাছেই উদয়ন_মডেল_স্কুল। পাশের বাসার ভাবি বলেছে ওখানে নাকি পড়াশোনার মান অনেক ভালো, বাচ্চাদেরকে অনেক যত্ন করে পড়ায়।
তাই নাকি? তাহলে তো ভালোই হলো। আজই চলো উদয়ন_মডেল_স্কুলে ভর্তি ফরম সংগ্রহ করব।
ঠিক আছে, চলো।